শেষ লাড়াচাড়ার ফাঁক দিয়ে জানিয়ে দিচ্ছি, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল এই মেলার মাঠে প্রবেশ টিকিটের আকর্ষণীয় পুরস্কারের উনিশতম রজনীর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই উনিশতম রজনীতে থাকবে সর্বমোট একান্ন জন সৌভাগ্যবানের জন্য একান্নটি আকর্ষণীয় পুরস্কার। যারই সর্বপ্রথম আয়োজন, একই নাম্বার আকর্ষণ সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য থাকবে সুজুকি গ্রুপ অফ কোম্পানির সুজুকি জিক্সার। হ্যাঁ, ইস, মাথাই নষ্ট। সুজুকি জিক্সার ক্লাসিক প্লাস, এটা থেকেও আপডেট আসছে আগামীকালের প্রথম বাম্পার সুজুকি জিক্সার একশো পঞ্চান্ন সিসি মোটর সাইকেল রে মামা, মাথাই কিন্তু নষ্ট, টিকিট কাটতে কিসের কষ্ট। আসছে আগামীকাল। আবারও থাকবে সর্বশেষ সৌভাগ্যবানের জন্য জারা গ্রুপ অফ কোম্পানির এইচ পাওয়ার একশো দশ সিসি মোটর সাইকেল, মাঝামাঝি থাকবে পঁচিশ নাম্বার সৌভাগ্যবানের জন্য। আর খাবেন না কেউ পচা বাসি গান্দা খাবার, এখন থেকে সবাই খাবেন টাটকা টাটকা খাবার। টাটকা টাটকা খাবার খেয়ে হয়ে যাবেন মটকার মটকি। আসছে আগামীকাল থাকবে ওয়ালটন গ্রুপ অফ কোম্পানির সাড়ে দশ সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ। এছাড়া পুরস্কারের সরাসরি পাঁচ পাঁচটি মোবাইল ফোন, পাঁচটি রাইস কুকার, পাঁচটি প্রেসার কুকার, পাঁচটি আয়রন শিট, পাঁচটি ইলেকট্রিক কেটলি থাকবে, পাঁচ আর পাঁচটি কি হাই স্পিড ফ্যান, পাঁচটি মিনি চার্জার, সর্বমোট একান্নটি পুরস্কার, যার টিকিট মূল্য থাকবে বিশ টাকা। ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকালও রাত দশটা একত্রিশ মিনিটের পর। আসছে আগামীকাল আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের প্রচার গাড়ির টিকিট বিক্রি করতে যাবে। প্রত্যেকটি টিকিট কাউন্টারে লক্ষ্য রাখবেন, সিকিউরিটি সিল মনোগ্রাম থাকবে, বট গাছ, বট গাছ সিকিউরিটি সিল দেখে আপনারা টিকিট সংগ্রহ করবেন। বট গাছ ব্যতীত অন্য কোনো সিকিউরিটি সিলের টিকিট আপনারা সংগ্রহ করবেন না।